হযরতে মুজাদ্দিদ আলফেসানী রহমাতুল্লাহি আলাইহি তিনি হঠাৎ করে একদিন কবরের পাশ দিয়ে যাইতেছিলেন। মুজাদ্দিদ আলফেসানী তিনি কি সাধারণ কোনো আলেম ছিল? এই কথা বলেন, সাধারণ আলেম ছিল? কত বড় একজন আলেম ছিল। একজন মুজাদ্দিদ আসতে প্রায় শত বছর পার হয়ে যায়, তারপরে জামানার একজন মুজাদ্দিদ তৈরি হয়। এখন সমাজের মানুষ মনে করে আলেমদের বুঝি কোনো দাম নাই। আচ্ছা, আলেমদের কি দাম নাই? টুপিওয়ালাদের দাম নাই? অবশ্যই দাম আছে। আপনার চোখে দাম না থাকলেও আল্লাহর কাছে অবশ্যই তাদের দাম আছে, আছে না? মুজাদ্দিদ আলফেসানী কবরে পাশ দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে তিনি বুঝতে পারলেন কবরের মধ্যে আযাব হইতেছে। হযরতে মুজাদ্দিদ আলফেসানী রহমাতুল্লাহি আলাইহি নিজের চক্ষু দুইটা বন্ধ করলেন। চক্ষু দুইটা বন্ধ করা মাত্র আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস খানা তেনার চোখে আসলো। আল্লাহর হাবিব বলেন, যখন কোন কবরের পাশ দিয়ে একজন আলেম চলে যায়, আলেম যাওয়ার কারণে ওই আলেমের বরকতের কারণে ওই কবরে আযাব চল্লিশ দিনের জন্য বন্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ। কোন কোন আলেমের মর্যাদার কারণে সাত দিনের কবর আযাব বন্ধ হয়ে যায়, কারো কারো জন্য সাত বছরের কবর আযাব বন্ধ হয়ে যায়। মুজাদ্দিদ আলফেসানী রহমাতুল্লাহি আলাইহি হাদিসকে স্মরণ করে নিজের চক্ষু দুইটা বন্ধ করলেন। চক্ষু দুইটা বন্ধ করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ জানাইলেন, আয় আল্লাহ, আপনার বান্দার কবরের মধ্যে আযাব হয়, আপনার বান্দার কবরের মধ্যে আযাব হয়। এই কথা বলে মুজাদ্দিদ আলফেসানী নিজের চক্ষু দুইটা বন্ধ করে একবার ফাতিহা শরীফ পাঠ করলেন। এখন ফাতিহা শরীফ যে পাঠ করলেন, অনেকেই চিন্তা করে ফাতিহা শরীফ আবার কি? আলহামদুলিল্লাহ সূরা, আবার হুজুর কয় ফাতিহা শরীফ। তাসাউফ পন্থী অর্থাৎ তরিকতের ভাইয়ের আমাদের যারা আছে, আশা করি তারা সবাই বোঝে ফাতিহা শরীফ কি। সাতেমে রাসূলরা না বুঝলেও আশিকে রাসূলরা বোঝে মিলাদ কি, বোঝে না? মিলাদের শান্তি সবাই পায় না, আশিকে রাসূল ব্যতীত মিলাদে কেউ শান্তি পাবে না। মুজাদ্দিদ আলফেসানী ফাতিহা শরীফ পাঠ করলেন। ফাতিহা শরীফ পাঠ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ জানাইলেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন মুজাদ্দিদ আলফেসানীকে বলে দিলেন, ওগো মুজাদ্দিদ আলফেসানী, তুমি শোনো, তুমি যে ফাতিহা শরীফ পাঠ করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই ফাতিহা শরীফ পাঠ করার কারণে, তোমার বরকতের কারণে একদিন নয়, তিন দিন নয়, সাত দিন নয়, চল্লিশ দিন নয়, সাত বছর নয়, তিন বছর নয়, আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার কবর জান্নাতের বাগান বানায়া দিলাম। সুবহানাল্লাহ। মুজাদ্দিদ আলফেসানী ডাক দেবেন, আল্লাহ, রব্বুল আলামিন মাবুদ, তুমি কিয়ামত পর্যন্ত তার কবরে আযাব বন্ধ করে দিলে। আল্লাহ বলে, আমি আল্লাহ রব্বুল আলামিন আলেমদের মান মর্যাদার দিকে তাকায় কারো ক্ষেত্রে চল্লিশ দিন, কারো ক্ষেত্রে সাত দিন সাত বছর, কারো ক্ষেত্রে চল্লিশ বছর, কারো কারো ক্ষেত্রে ওই সময় থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ রব্বুল আলামিন কবরে আযাব মাফ করে দে। সুবহানাল্লাহ। তাইলে।